তো বন্ধুরা, আজকে আমি টোটো কাপটা নিয়ে কাজের ফাঁকে ফাঁকে কোথায় কোথায় গেলাম সেটা তোমাদেরকে এক ঝলকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আর হ্যাঁ, লাস্টেরটা কিন্তু একদম মিস করা যাবে না। চলো।
আর হ্যাঁ, শেষের জার্নিটা যে এতটা ভয়ঙ্কর হবে আমি নিজেও কখনো ভাবতেই পারিনি। আর প্রথমেই সকালবেলায় উঠেই চলে আসলাম আমাদের মোড়ে। আর মোড়ে এসে এই যে যার সামনে ক্যামেরা ধরেছে এটা হলো আমার বন্ধু, আর কোলে রয়েছে ওর মেয়ে। ওর বিয়ে হয়ে দুটো মেয়েও হয়ে গেছে, আর আমার এখনো বিয়েই হয়নি, তাই সাথী হিসেবে এই টোটো কাপটারকে রেখে দিয়েছি। আর হ্যাঁ, তারপরেই কিছু প্যাসেঞ্জার নিয়ে চলে গেছিলাম বেথুয়াডহরি। আর সেখানে গিয়ে দেখি এই যে সুন্দর সুন্দর কম্বলের দোকান বসিয়েছে। এইরকম দোকান রোডের ধারে চার পাঁচটা বসিয়েছে। তবে কম্বলগুলো দেখে খুব পছন্দ হয়ে যাচ্ছিল, কিন্তু কি করব, এগুলো তো আমাদের জন্য না, শুধুমাত্র বন্ধুদের জন্য। আর ওই যে আমি বারবার বলি না, তোমাদের তো আবার বিশ্বাস হয় না, তাই এই যে আমিও একটু কম্বলের সামনে পোজ দিয়ে নিলাম। তবে আমি ভিডিও শুধুমাত্র তোমাদের জন্যই বানাচ্ছি, কারণ আজকে আমার প্রচন্ড শরীর খারাপ ছিল, ভিডিও বানানোর কোনো উদ্দেশ্যই ছিল না, তাও বানাচ্ছি। তোমরা তো আবার খুব কিপটে মানুষ, লাইক কমেন্ট ফলো শেয়ার এসব কিছু করো না, কিন্তু ভিউজটা তো দাও, সেটা দেখে অনেকটা ভালো লাগে। না মানে আমি জানি না যে লাইক দিলে তোমাদের হাতে কি হবে। তো যাই হোক, ভিডিওর যেটা মেন টপিক, তারপরে আমি চলে এসেছিলাম পেট্রোল পাম্পে। আর এটা কোথাকার পেট্রোল পাম্প যদি কেউ বলতে পারো কমেন্টে অবশ্যই লিখে বলবে। আর এই পেট্রোল পাম্পের নামটা কিন্তু আমার খুবই পছন্দ হয়, আশা করি অনেকেই বলতে পারবে। আর হ্যাঁ, পেট্রোল পাম্প থেকে তেল নিয়ে চলে আসার পর মোড়ে এসে দেখি এই যে আমার এই বন্ধুটি বসে বসে কি খাচ্ছিল। তবে ও তোমাদের মতো কিপটে নয়, আমাকে কিন্তু দিয়ে গেছিল। আর জানি তো এটাও তোমাদের বিশ্বাস হবে না, তাই খেয়েও দেখিয়ে দিলাম। আর ওখান থেকে ও আমাকে বলছে খ্যাপা চোদা কি করে। আর হ্যাঁ, আজকের দিনের শেষ জার্নিটা তোমরা দেখে নাও।
এই তারপরে আমি বিকালবেলায় চলে আসলাম এই যে দাদুপুর ঘাটে। আর দাদুপুর ঘাটে প্রায় দেড় কিলোমিটার রাস্তা, শুধুই এইরকম বাঁশবাগান। এই দেখো এরকম বাঁশবাগান। যদি আরেকটু মানে যদি আরেকটু সন্ধ্যা হয়ে যায়, মানে কি বলবো, মানুষ এত ভয় পাবে বলাই মুশকিল। আমাদের আশা আছে বলে কিছু মনে হয় না। তো এটাই ছিল শেষ ভিডিও আজকে। বাই। লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না কেউ।